এই যে ট্রাউজার, এগুলি আমার ছেলে বিক্রি করার জন্য আনছে।
কোট শুরু তো।
এই যে দেখুন আমার ভাইয়ের বউকে কি মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর লাগছে।
I da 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 U A O.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই তো এই যে বাড়িতে আসলাম, আইসা দেখি কেউ নাই, সবাই যার যার মতো এক একজন এক এক জায়গায় চলে গেছে। আমার ছেলে বাহিরে যা বসে আছে, ছোট ছেলে। তারপর আবার তিন ভাইয়ের বউ মার্কেটে গেছে, মা গেছে আমার বোনের বাড়িতে। এই তো কি আর করবো, গরম লাগতাছে। না বাড়ি ঘর দেখি পুরা খালি, আয়া দেখি তারা কেউ নাই। তার আম্মুরা গেছে মার্কেটে, ও দাদি গেছে তার বড় ফুপুর বাসায়। পরে আমি কি করলাম, গরম লাগতেছিল, ওই যে আইসক্রিম বানাইলাম রাজের হাতে, খাবো বল। তার আম্মু আবার কোথায় চাবি আই না ঘর খুলে বসেন। দেখুন এই যে আমাদের পর্দাশীল মেয়ে, বলুন তো এটা কে? এটা হচ্ছে
মোবাইলটা দেও।
চুরি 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 চুরি
আমাদের, চোখ দেখা দেখেন তো কে, নওরিন।
চুরি চুরি চুরি
সুন্দর লাগতাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চুরি
আল্লাহ তোমাকে হেদায়েত দেও, তুমি মাদ্রাসায় পড়ো, তুমি সুন্দর করে পর্দাশীল থাকো।
ইয়া হাবিব।
আর এই যে এই যে একটা থ্রি পিস, আর এটার ওড়না হচ্ছে এই যে
ভাইয়া এটা দাও।
এই যে ভালো লাগে থ্রি পিসটা,
হ্যাঁ, অনেক সুন্দর।
তাই এটার সাথে এই যে সালোয়ারের কাপড়টা,
জামিয়া ভালো লাগে।
ওদের রয় না দেখা কেমন টাকা দিছে।
এই যে একটা,
এটাও সুন্দর আছে।
দাপ দাপ
আর এটার সাথে এই যে এটা ওড়না,
আচ্ছা এই এই
আর এই যে কালো সালোয়ারের কাপড়।
আরে মান্দি টু টু
কোনটা বেশি ভালো লাগছে?
এটা বেশি সুন্দর, ওটাও সুন্দর।
আই কই
দুইটা কি দুই?
হুম, দুটোটাই সুন্দর।
আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা বেশি সুন্দর আর কেমন হয়েছে থ্রি পিসটি। এই যে দেখুন আমার ভাইয়ের বউকে কি মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। দাঁড়াও খুশবু, তোমার ইটা তো চেনটা আর কানের দুলটা খুবই সুন্দর হয়েছে। এইটি এই যে দেখুন, দেখি খুশবুর কানের দুলটা
ওই এটা দি খুলে
অনেক সুন্দর হয়েছে তো
এটা পিন্দা লন।
হ্যাঁ, এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেনটা অনেক সুন্দর।
চাগা না স্বর্ণের যা দাম আপা।
ও
ধরে।
কই
হ্যাঁ, স্বর্ণের গোল্ডের তো এখন অনেক দাম।
হ্যাঁ, আপনারাও বলবেন কিরকম হয়েছে আমার চেনটা
পঞ্চাশ টাকা করে মেডিকেল
চেনটা অনেক সুন্দর হয়েছে, আর কানের দুলটাও ভালোই হয়েছে।
আর বালিটা।
কিন্তু তোমার এই সুই সুতা কানের দুল না বানায় যদি তুমি এই চেনের সাথে বল কানের দুল বানাইতো তাহলে আর একটু বেশি মানাইতো।
ওই বলটা আছে এটার জন্য,
ও ও হ হ তোমার তো ওইটা আছে, ওই যে কাবিনে দিল না মায়?
ওটা কাবিনে দিছিল। হ্যাঁ, শাশুড়ি আম্মা দিছিল কাবিনে, এটার জন্য এটা বানান।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। না ভালোই লাগতাছে। তোমার আর কি অনেক দিনের শখ ছিল তুমি একটা সুই সুতা দুল পরবা।
হ্যাঁ।
চারার মধ্যে তো ভালোই হয়েছে, সুন্দর। আর এটা তোমার আটা না? না ও দেখি আমার সদস্যদের দেখাই, অনেক সুন্দর হয়েছে, অনেক মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
হুম, আদা বলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিও করে অন্তর ভিডিও
আর এই যে
না না, আমি টেনশন করে লাগাইছি।
লিজা একটা বোরখা আনছে, দেখেন বোরখাটা কত সুন্দর। নরেনের আম্মু আনছে বোরখাটা, নরেনকে তো আপনারা সবাই চিনেন। এই যে এটার কাজটা খুবই সুন্দর, খুবই।
এটা পিনছিলি এটা না
এটা কি কালো স্টোন?
আইয়া যায় ঘুরে মুইরা অস্থির পুরাই বাদুরি নাকি ক্যারে নাই নানি
এই যে দেখুন কত সুন্দর কাজ, হাতাটাও খুব সুন্দর। আমি একটা আনবো, খুঁজবো না একটা?
হ্যাঁ, অবশ্যই আনবো।
দাম তো ভাই পাঁচ হাজার টাকা না, আমি পাঁচ হাজার টাকা তোমাদের দিব কেন?
না হোক, আপনি দিবেন। আমি একটু থ্রি পিসও কিনলাম আপনার
তাই?
সাইকেল কিনা
জন্য, দোয়া করে দিন।
ও তাহলে আমাদের সদস্যদের বলো আমাদের
লেখা এটা দেখেন হ্যাঁ
বেশি বেশি।
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে, তাহলে তোমাদের গিফট দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি বেগটা বুঝে গেছে।
কি খায় রে, কি খায় ময়না পাখি?
এটা গরু।
খাই খাইবো না, খাইবো না। তুমি কি খাইতেছো? বাহ লুডুস খাও। বাবা আয়ো একটু কোলে আসো। এবার না তা আবার শুকায় গেতেছো। কদিন একটু ভালো আসলো।
আলিফ বা তা তা জিম হা ও দাল শিন
জাল।
দাল শিন স আইন কই বা হ্যাঁ আই
হুম, সোয়াদ কে? সোয়াদ কে? কয় আমি।
সিন
সোয়াদ দুয়াত, সোয়াদ দুয়াত, তারপরে তোয়া।
আই তোয়া তোয়া আইন কই বা কফ লাম নুন
হ্যাঁ, কফ পরে আছে কাপ,
কাফ
লাম,
আবার উঠো কেন?
লাম নুন মিম
মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া ইয়া।
নুন ওয়া হা আমসা ইয়া ইয়া।
তুমি বলো তো ওয়ান টু বলো তো, পারো? কালকে না বলছো? বলো এক দুই গণ।
এক দুই
ওই যে ওই চাই।
ছয়, আট, দশ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটু ওয়েট। ওই তুমি বলো সায়ান, তুমি কি
সায়ন বলো এক দুই, এক দুই চার। আচ্ছা আচ্ছা, তুমি জনি জনি বলো।
চার?
Johnny Johnny eating sugar telling lies. জোরে বলো।
জোরে বলো।
Open your mouth. I I T বলো, I I T.
I I T I. এই এই করিস না। রাতে ভালো আমার ঘুম হয় নাই, সারা রাত কেন যেন ঘুম আসে নাই। এই সকাল ভোরেই এখন একটু চা পাকাইতেছি, মিষ্টিটা পরে দেখে দিবনি। দুধটা যদি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে একটু আলাদা করে গুলিয়ে নেওয়া যায় তাহলে এই যে এরকম ছাকড়া ছাকড়া হয় না। কি করবো, তাড়াহুড়া করে দিয়ে দিলাম। মিষ্টি ঠিকই আছে। এই যে ট্রাউজার, এগুলি আমার ছেলে বিক্রি করার জন্য আনছে। এগুলা দেখতে খুবই সুন্দর, দামেও কম। আপনাদের যদি কারো লাগে তাহলে বলতে পারেন। আর অনেকগুলো আনা হয়েছিল, বিক্রি হয়ে গেছে অনলাইনে। আস্তে আস্তে ব্যবসাটা বড় করবে। যাই হোক, যদি আপনাদের লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানায়েন। এখন নাস্তাটা খেয়ে নিই।